আরজিকর কান্ডের প্রতিবাদে পথে নামল বিজেপি। সোমবার বিজেপি কর্মী সমর্থকরা মিছিল করে বসিরহাট মহকুমা শাসকের দপ্তরে বোটঘাট এলাকায় ইটিন্ডা রোডের উপর ধর্নায় বসেন। তাদের দাবি, আরজিকর কাণ্ডের বিচারের পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এদিনের বিজেপির ধর্ণা কর্মসূচি উপলক্ষে সাজো সাজো রব ছিল বসিরহাট মহকুমা অফিস চত্বরে। বিরাট পুলিশ বাহিনী বসিরহাট মহকুমা দপ্তরের অফিসের সামনে গেট বন্ধ করে দেয়। গেটের সামনেই বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করে বিক্ষোভকারী বিজেপি কর্মী সমর্থকরা। বসিরহাটের বিজেপি লোকসভার প্রার্থী রেখা পাত্র, জেলা সভাপতি তাপস ঘোষ, বিজেপি নেত্রী অর্চনা মজুমদার সহ একাধিক বিজেপি নেতাকর্মীরা।
মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ।
তোমার রক্ত, তোমার রক্ত, অভয়ের রক্ত, অভয়ের রক্ত।
হবে না কো ব্যর্থ,
অভয়ের রক্ত।
হবে না কো ব্যর্থ।
আমরা তার বিচার চাই। আর আমাদের রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী যে একটা রাজ্য সামলাতে পারে না, যে রাজ্যের মা বোনেদের, যে রাজ্যে উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই রাজ্যে মা বোনেরা দিনের পর দিন, দিনের পর দিন ধর্ষিত হচ্ছে, দিনের পর দিন তাদেরকে হত্যা করা হচ্ছে। আমরা বিচার চাই, আমরা আরজি করের বিচার চাই। এবং উনি যদি বিচার না দিতে পারেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিচার না দিতে পারলে ওনাকে অবিলম্বে ওনাকে পদত্যাগ করতে হবে।
সন্দেশখালীর বিচার, সন্দেশখালীর আপনি একজন প্রতিবাদী, এখনো সন্দেশখালীর বিচার হয়নি, আপনি আরজিকরের বিচার এত তাড়াতাড়ি কি করে সম্ভব বলে মনে করছেন?
দেখুন, একজন অপদার্থ মুখ্যমন্ত্রী, তিনি চোরেদেরকে উৎসাহ দিতে পারেন, চোরেদেরকে উৎসাহ দিতে পারেন, দুর্নীতিগ্রস্ত মানুষদেরকে উৎসাহ দিতে পারেন, কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারেন না। আমাদের সন্দেশখালী মা বোনেরা বিচার পায়নি এখনও অবধি। সন্দেশখালী একইভাবে সন্ত্রাসী চালিয়ে যাচ্ছে তৃণমূল বাহিনী। এখানে যে মা বোনেরা এসেছে তাদেরকেও হুমকি দিচ্ছে যে ওরা বাড়ি ফিরলে ওদের নামে এমন কেস দেবে, ওরা সারা জীবন জেলের মধ্যে পচে মরবে, ওনারা জীবনে কখনো বাড়ির মুখ দেখতে পাবে না, সন্তানের মুখ দেখতে পাবে না। তৃণমূল আজকের এই রাজ্যের মুখ্যমন্ত্রী ওনার গুন্ডা বাহিনীদের কি উৎসর্গ করে ছেড়ে রেখেছে যে প্রত্যেকটা বিজেপি করবে যারা তাদেরকে এরকম করে হুমকি দিতে হবে? রাজ্যে যদি কোনো ধর্ষণ কাণ্ড হয় তার বিরুদ্ধে যদি প্রতিবাদ করে মা বোনেদের, তাদেরকে হুমকি দিতে হবে, রাস্তায় কাপড় খুলে নেবে, তাদেরকে ধর্ষণ করে মারবে, এরকম করে হুমকি দেওয়ার জন্য তাদেরকে পুষে রেখেছে। আমরা এরকম মুখ্যমন্ত্রীকে চাই না। আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আজকে কি এই ধর্ণা দিয়ে আপনারা মনে করেন যে মানে আইন পাবেন বা আপনাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদের সোচ্চার হওয়ার পরে?
অবশ্যই আমরা
এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটি জেলায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসডিও, যেই লোকসভার আন্ডারে যেটা পড়ে সেই অনুযায়ী প্রত্যেক জায়গায় আমাদের আজকে এসডিও ঘেরাও, ডিএম ঘেরাও কর্মসূচি আমাদের দল থেকে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে আরজিকরের ঘটনাচক্রে যেভাবে প্রমাণ লোপাট এবং কিছু দুষ্কৃতীকে সাহায্য করা, তার সাথে পুলিশের ইনঅ্যাকশন, পুলিশ কমিশনার এবং তার সঙ্গে হাসপাতালের প্রিন্সিপাল, তারা যেভাবে তাদের যে ব্যবহার যা করেছে, আজকে সুপ্রিম কোর্ট ভৎসনার পরেও সিবিআই কুলকিনারা করতে সময় নিচ্ছে। এই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তার যে অপদার্থতা এবং বাংলার মেয়েদের সুরক্ষা দিতে তিনি যে ব্যর্থ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। আন্দোলন চলছে, চলবে। লাগাতার। এসডিও অফিস ঘেরাও আমাদের দলের ঘোষিত কর্মসূচি। এখানে কর্মীবৃন্দ, আমরা রাস্তায় নেমেছি অভয়ার বিচারের দাবিতে, ধর্ষকের ফাঁসির দাবিতে। এই বর্বর পুলিশ, এই প্রশাসন।
পদত্যাগ, মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ।